সমুদ্র, যার গভীরতা আজও মানুষের বুদ্ধি, বিজ্ঞান আর প্রযুক্তিকে চ্যালেঞ্জ করে। আর এই সমুদ্রের সবচেয়ে অন্ধকার, সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে রহস্যময় অংশ হল মারিয়ানা ট্রেঞ্চ। এটি এমন একটি জায়গা যাকে পৃথিবীর হিডেন আন্ডারওয়ার্ল্ড বলা হয়, যেখানে আলো হারিয়ে যায়, শব্দ হারিয়ে যায়, এমনকি মানুষের তৈরি অত্যাধুনিক যন্ত্র অনেক সময় কাজ করা বন্ধ করে দেয়। আজকের ভিডিওতে আপনি দেখবেন মারিয়ানা ট্রেঞ্চের সেই গভীরতম, ভয়ঙ্করতম আর অজানা রহস্যগুলো, যেগুলো পৃথিবী থেকে আমাদের আড়ালেই রয়ে গেছে। অনেকেই জানে না মারিয়ানা ট্রেঞ্চ কোনো সাধারণ সমুদ্রগর্ত নয়, এটা পৃথিবীর দুটি বিশাল টেকটনিক প্লেটের সংঘর্ষের ফল। প্যাসিফিক প্লেট যখন ফিলিপস প্লেটের নিচে ঢুকে যায়, তখন নিচে তৈরি হয় একটি বিশাল অন্ধকার ফাটল, যা আজ মারিয়ানা ট্রেঞ্চ নামে পরিচিত। এমন গভীর, এমন শক্তিশালী, যেখানে প্রতি সেকেন্ডে হাজার টন সমুদ্রজল চাপ সৃষ্টি করে নিচে ঢুকে যাচ্ছে। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশটির নাম হচ্ছে চ্যালেঞ্জ ডিপ। এর গভীরতা প্রায় এগারো কিলোমিটারেরও বেশি। এখানে চাপ এতটাই অস্বাভাবিক যে একটি গাড়ি যদি এখানে ফেলা হয়, চাপের কারণে মিলিসেকেন্ডের মধ্যে সেটা চ্যাপ্টা হয়ে ধাতুর কাগজে পরিণত হবে। অদ্ভুত ব্যাপার হলো, এত গভীর, এত অন্ধকার জায়গা হওয়ার পরেও এখানে জীবনের চিহ্ন বারবারই পাওয়া যায়, কিন্তু সেগুলো দেখতে এমন যেন ভিনগ্রহের প্রাণী। মারিয়ানা ট্রেঞ্চে তিন হাজার মিটার নামলেই শুরু হয় এমন এক অঞ্চল যেখানে আলো পুরোপুরি হারিয়ে যায়। মানুষের চোখের নাম দেওয়া হয়েছে the black zone. এখানে ভাসমান জীবনের অনেকেরই চোখ নেই, কারণ এ অন্ধকারে চোখের কোনো দরকারও হয় না। আবার কিছু প্রাণী আছে যাদের শরীর থেকে আলো বের হয়, যাকে বলা হয় বায়োলুমিনেসেন্স। এ আলোগুলো এক অদ্ভুতভাবে জ্বলে, যেন অন্ধকারের মধ্যে হঠাৎ ভেসে উঠে উঠেছে আরও জ্বলন্ত চোখ। সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যগুলোর একটি হলো, এখানে ক্যামেরা অনেকবার ধরছে অজানা বিশাল প্রাণীর ছায়া। একটা ফুটেজে দেখা যায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুট লম্বা কিছু একটা ক্যামেরার সামন দিয়ে চলে গেল। যন্ত্র সেটার পেছনে পাঠাতে গেলে সিগন্যাল সম্পূর্ণ বন্ধ। কিছু বিজ্ঞানী মনে করেন মারিয়ানা ট্রেঞ্চ হতে পারে অজানা জায়ান্ট সি ক্রিয়েচারগুলোর শেষ নিরাপদ আশ্রয়, জেগে থাকা কোনো প্রাচীন প্রাণী অথবা এমন কিছু যার অস্তিত্ব আমরা জানি না। মারিয়ানা ট্রেঞ্চ থেকে একাধিক রহস্যময় শব্দ রেকর্ড হয়েছে, যেগুলোর মধ্যে কিছু শব্দ এত অস্বাভাবিক যে যেগুলোর কোনো পরিচিত প্রাণীর দ্বারা তৈরি হওয়ার কথা নয়। একটি শব্দ আপ the আপসওয়েত উনিশশো একানব্বই সাল থেকে এখনও পর্যন্ত নির্দিষ্ট মৌসুমে শোনা যায়। শব্দটি এত শক্তিশালী এবং গভীর যে এটা প্রশান্ত মহাসাগরের অর্ধেক এলাকায় ছড়িয়ে পড়ে, কিন্তু উৎস আজও অজানা। এটি কি কোনো বড় কোনো প্রাণীর ডাক, পৃথিবীর নিচে কোনো চলমান গহ্বর, নাকি সমুদ্রের গভীরে অদ্ভুত বায়োলজিক্যাল রিয়াকশন? বিজ্ঞানীরা এখনও হতবাক এই রহস্য নিয়ে।
কিছু ডিপ স্ক্যানার সোনারে যা দেখিয়েছে তা আরও ভয়ঙ্কর। মারিয়ানা ট্রেঞ্চের দেয়ালের কিছু অংশে দেখা গেছে একটু নিয়মিত বক্স শেপ, সোজা লাইন, এমনকি স্তম্ভের মতো গঠন, যা দেখতে মানুষের তৈরি স্থাপনার মতো। অনেক গবেষক বলেন এগুলো হয়তো ভূমিকম্পের কারণে তৈরি অদ্ভুত আকৃতি, কিন্তু অন্যরা বলেছেন এগুলো প্রাচীন কোনো সভ্যতার চিহ্ন হতে পারে, যা এখন সমুদ্রের নিচে চাপা পড়ে আছে, যার সত্য কেউই জানে না। মারিয়ানা ট্রেঞ্চে অনেক যন্ত্র পাঠানো হয়, কিন্তু গভীরে পৌঁছাতেই সেগুলো শুরু হয় অদ্ভুত গ্লিচ, সিগন্যাল কেটে যায়, মোটর বন্ধ হয়ে যায়, কখনো পুরো যন্ত্র একেবারেই হারিয়ে যায়। কেউ কেউ মনে করেন মারিয়ানা ট্রেঞ্চে ইলেকট্রোম্যাগনেটিক অ্যানোমালি আছে, যা যন্ত্রের সিস্টেমকে বাধাগ্রস্ত করে। আবার অনেক গবেষক বলেন সম্ভবত এখানে এমন কিছু রয়েছে যা মানুষের যন্ত্রকে কর্মক্ষম করে দেয়, কিন্তু সেটা কি, তার উত্তর এখনও পুরোপুরি রহস্য। সাম্প্রতিক গবেষণায় ট্রেঞ্চের গভীরে পাওয়া গেছে এমন অদ্ভুত অণুজীব যারা এই অসম্ভব চাপ, শূন্য আলো আর বরফ শীতল পানির মধ্যেও বেঁচে থাকে। এতে ডিএনএ বিশ্লেষণের গবেষকদের সন্দেহ, সম্ভবত পৃথিবীর জীবন শুরুর প্রাথমিক প্রমাণ এদের মধ্যেই লুকিয়ে আছে। এটা কি ইঙ্গিত দেয়? সমুদ্রের গভীরে থেকেই কি জীবনের জন্ম হয়েছিল? মারিয়ানা ট্রেঞ্চ এটা পৃথিবীর এমন একটি রহস্য যা যতটাই গভীর তার চেয়ে গভীর এর গোপন সত্য। এখানে লুকিয়ে আছে এমন এক অদ্ভুত প্রাণী এবং এমন সব অজানা রহস্যময় প্রাণী এবং অজানা শব্দ, যা এমন রহস্য যা মানুষের বোঝার ক্ষমতাকেও চ্যালেঞ্জ করে। প্রশ্ন হলো, আমরা মানুষ কি কখনো সত্যিটা জানব? মারিয়ানা ট্রেঞ্চের নিচে আসলে সত্যি কি লুকিয়ে আছে, নাকি সত্যগুলো চিরকাল অন্ধকারে লুকিয়ে আছে? আপনি কি মনে করেন এখানে শুধু প্রকৃতি লুকিয়ে রেখেছে, নাকি অন্য আরও বড় কোনো রহস্য রয়েছে? তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরও রহস্যময় ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।